এইচএসসিতে গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন, প্রায় আটাত্তর হাজার কমে জিপিএ ফাইভ পেয়েছেন উনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী। সবচেয়ে বেশি অকৃতকার্য ইংরেজিতে।
গড় হার আটান্ন দশমিক আট তিন। মূল্যায়নটাও আমরা যত যথাসাধ্য ভালোভাবে করার চেষ্টা করব।
শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে চলছে রাকসু নির্বাচনের ভোট গ্রহণ। তেইশ পদে লড়ছেন দুশো সাতচল্লিশ জন প্রার্থী, প্রায় উনত্রিশ হাজার শিক্ষার্থী ভোট দিচ্ছেন সতেরোটি কেন্দ্রে।
যত প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছেন আছে তারা কিন্তু এটা ঠেকানোর জন্য সর্বদা সচেষ্ট থাকিবে।
একটা ভোটে হার জিত থাকবেই এবং সেখানে আমি যে মানুষের ভালোবাসাগুলো পাচ্ছি সেই ব্যাপার নিয়ে আমি অবশ্যই অনেক আশাবাদী যে একটা ভালো ফলাফল আমরা সামনে পাবো।
চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার। এজিএস ও সহ ক্রীড়া সম্পাদক ছাড়া ছাব্বিশটি পদের সবগুলোতেই জয় সংগঠনটির প্রার্থীদের। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। এবছর এইচএসসি ও সমমানের পরীক্ষায় গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। গত বছরের তুলনায় প্রায় আটাত্তর হাজার কমে জিপিএ ফাইভ পেয়েছেন উনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী। সকাল দশটায় দেশের এগারোটি শিক্ষা বোর্ডে একযোগে ফলাফল প্রকাশ করা হয়। রাজধানীর বকশীবাজারে ঢাকা শিক্ষা বোর্ডে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির ফল প্রকাশ করেন। তিনি জানান, ফলাফলে বরাবরের মতোই মেয়েরা এগিয়ে। ছেলেদের চেয়ে উনষাট হাজার দুশো বত্রিশ জন বেশি নারী শিক্ষার্থী পাশ করেছে। জিপিএ ফাইভও পেয়েছে বেশি চার হাজার নশো একানব্বই জন। এহসানুল কবির বলেন, সবশেষে দু হাজার পাঁচ সালে এত কম ছিল সার্বিক পাশের হার, আর এবারের পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে ইংরেজিতে। জানানো হয়, পরীক্ষার উত্তরপত্র যথাযথ মূল্যায়ন করায় পাশের হার কমেছে। দু হাজার চব্বিশ সালে এইচএসসিতে গড় পাশের হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ।
নয়টি সাধারণ শিক্ষা বোর্ড বলা হয়, সেটির পাশের হার গড় সাতান্ন দশমিক এক দুই। ছাত্রী জিপিএ ফাইভ পেয়েছে ছাত্রদের চেয়ে চার হাজার নয়শো একানব্বইটা, প্রায় পাঁচ হাজার জিপিএ ফাইভ বেশি পেয়েছে। দুই হাজার চার পাঁচ এর পরের থেকে মানে টেক অফ নেওয়া শুরু করেছে, ঊর্ধ্বমুখী উলম্ফন আর কি যাকে বলে।
এইচএসসির ফলাফল সম্পর্কে আরো জানতে যাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ডে। আমাদের সহকর্মী আল আমিন হক অহন আছেন সেখানে। অহন, এবছরের ফলাফলে পাশের হার আর জিপিএ ফাইভ এর সংখ্যা বেশ কমেছে, যেমনটি দর্শকদের জানাচ্ছিলাম। কি মনে হয় এমনটা হওয়ার কারণ কি? আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কি জানালো?
কোনো চটকদার ফলাফল দেয়া হয়নি কিংবা শিক্ষার্থীর যার যা প্রাপ্য তাই দেয়া হয়েছে, যে কারণেই পাশের হার যা হয়েছে তা ঠিকঠাকই হয়েছে, এমনটি বলছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এছাড়াও আমরা দেখেছি এর আগেও শিক্ষা উপদেষ্টা বারবার বলছিলেন যে এর আগে রাজনৈতিক সরকারগুলো শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, যে কারণেই শিক্ষা ব্যবস্থার এই চটকদার যে রেজাল্ট সেটির লাগাম তারা টেনে ধরতে চান এবং সেটি গেল এসএসসি পরীক্ষার সময় আমরা দেখেছি ফলাফলে কিছুটা হলো বিপর্যয় এবং এবার এইচএসসির ফলাফল বেশ বিপর্যয়ী বলা যায়। সবশেষ দু হাজার চার পাঁচ সালে এরকম ফলাফল আমরা দেখেছি, কিংবা দু হাজার তিন সালে যখন জিপিএ ব্যবস্থা প্রবর্তন হয় সেই সময় আটত্রিশ শতাংশের কিছু কিছু বেশি পাশ করেছিলেন। অর্থাৎ ফলাফলের যে গেল দু হাজার ছয় সাতের পরে সেটি যে ঊর্ধ্বমুখী হয়েছিল সেটির লাগামি লাগামি টেনে ধরতে চেয়েছেন শিক্ষা মন্ত্রণালয় এবং বলছেন তারা যে চটকদার নয় এবং যা প্রাপ্য তাই দেওয়া হয়েছে। এক্ষেত্রে শিক্ষার্থীদেরকেও কিছু নির্দেশনা দিয়েছেন। তারা বলেছেন মন খারাপের কিছু নেই, সামনের বছর নিশ্চয়ই ভালো কিছু করবেন এবং তারা বলছেন শিক্ষার্থীরা পড়াশোনা বিমুখ হয়ে গেছেন এবং কেন এত পাশের হার কম সেটির বিষয়ে তারা বলছেন ইংরেজিতে এবার খুব বেশি কৃতকার্য হতে পারেনি, অকৃতকার্যের সংখ্যাই বেশি এবং তারপরে গণিত যেমনটি রয়েছে আইসিটিতেও বেশ সংখ্যক শিক্ষার্থী এবার ফেল করেছেন। এই সব বিষয়গুলো নিশ্চয়ই শুধু শিক্ষার্থীদের একার দায় নয়, সেই বিষয়গুলো উঠে এসেছে এবং বলছেন শিক্ষক যারা আছেন তারা খুব একটি ভালো মানের নয়, বিশেষ করে গ্রাম অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে যে শিক্ষকের কাছ থেকে তারা সেই নির্দেশনাগুলো পেয়ে থাকেন ইংরেজির ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের দিক নির্দেশনা নিশ্চয়ই একটা ঘাটতি ছিল জন্যই ইংরেজিতে বেশি সংখ্যক শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন এমনটি বলছে। নিশ্চয়ই সামনের বছরগুলোতে সেই ধারাবাহিকতা থাকবে না, অর্থাৎ পাশের হার নিশ্চয়ই বাড়বে এমনটি আশা সংশ্লিষ্টদের।
এই প্রত্যাশা করা হচ্ছে।
বৃষ্টি।
ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য অহন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে চলছে ভোট গ্রহণ। দীর্ঘ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত নির্বাচনে সকাল নটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ বিকেল চারটা পর্যন্ত চলবে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদের তেইশ পদে লড়ছেন দুশো সাতচল্লিশ জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে আঠারো, জিএস পদে তেরো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসু নির্বাচনের মোট ভোটার আটাশ হাজার নশো একজন। নটি একাডেমিক ভবনের সতেরোটি কেন্দ্রে ভোট নেওয়া হবে। নশো নব্বইটি বুথে ভোট দিতে পারবেন ভোটাররা। নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা ও নির্বিঘ্নে ভোট গ্রহণ সম্পন্ন করতে কাজ করছে প্রায় দুই হাজার তিনশো পুলিশ সদস্য। পাশাপাশি ছয় প্লাটুন বিজিবি, বারো প্লাটুন র্যাব সদস্য নিরাপত্তা নিশ্চিতের জন্য মোতায়েন রয়েছে। ভোট গণনা শেষে কাজী নজরুল ইসলাম মিলনায়তন থেকে ফলাফল ঘোষণার কথা রয়েছে।
প্রার্থীরা বলছেন উৎসবমুখর এবং সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা তাদের।
ব্যালট পেপার হাতে হাতে পাওয়ার পরে একটু নার্ভাস লাগছিল, এতগুলো ব্যালট পেপার, এত প্রার্থী, তারপরে দিতে দিতে তখন নার্ভাসনেসটা কেটে গেছে।
আমাদের হাতে যে কালিটা দেয়া হয়েছে সেটা আমরা এক ঘষা দিতে উঠে গেছে, তো যার কারণে জিনিসটা অবশ্যই আমাদের খারাপ লাগারই বিষয়, কারণ কালিটা হওয়ার কথা ছিল অমোচনীয়।
এটার প্রতি আমাদের আবেগ, ভালোবাসা সবকিছুই আছে। তো এখান থেকে ভোট দিতে পেরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
তারা আমাদের শিক্ষক, তারা আমাদের পিতৃতুল্য, তারা যত প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছেন আছে তারা কিন্তু এটা ঠেকানোর জন্য সর্বদা সচেষ্ট থাকিবে এবং তারা যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে।
একটা ভোটে হার জিত থাকবেই এবং সেখানে আমি যে মানুষের ভালোবাসাগুলো পাচ্ছি সেই ব্যাপার নিয়ে আমি অবশ্যই অনেক আশাবাদী যে একটা ভালো ফলাফল আমরা সামনে পাবো, ভালো ছাত্র প্রতিনিধি আমরা পাবো এবং ফলাফল যাই হোক আমরা মেনে নেব।
রাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে, আর সে খবর জানানোর জন্য সহকর্মীরা অপেক্ষা করছেন। শুরুতেই যাচ্ছি জগদীশ চন্দ্র বসু কেন্দ্রে, আমাদের সহকর্মী তারেক মাহমুদ আছেন সেখানে। তারেক, যেহেতু ভোট গ্রহণ শুরু হয়েছে, দুই ঘন্টা পেরিয়ে গেছে, কেমন ভোট পড়েছে, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
বৃষ্টি উৎসবমুখর পরিবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে ভোট গ্রহণ সেটি শুরু হয়েছে এবং এখন পর্যন্ত আমি যে কেন্দ্রটিতে রয়েছি এই জগদীশ চন্দ্র বসু তৃতীয় বিজ্ঞান ভবন, এখানে ভোটারদের দীর্ঘ লাইন নেই, তবে ভিড় রয়েছে এবং ভোটাররা আসছেন, ভোট কিন্তু দিচ্ছেন। একটু আগে ভিপি পদপ্রার্থী ছাত্রদল মনোনীত তিনি শেখ নুরুদ্দিন আবির তিনি ভোট দিয়েছেন সাড়ে দশটায় এবং সেই সময়টিতে জিএস পদপ্রার্থী সালাউদ্দিন আম্মার তিনিও ভোট দিয়েছেন। তারা দুইজন ভোট দিয়ে এসেছেন। তারা যে অভিযোগটি করেছেন যে তাদের যে ভোট দেওয়ার পরে হাতের যে আঙুলের যে কালির যে ছাপ সেটি কিন্তু একদমই মুছে যাচ্ছে, সেটি খুব ভালো মানের কালি দেওয়া হয়নি, তারা সে অভিযোগটি করছেন। এ বাদে কিন্তু তেমন অভিযোগ নেই। তারা বলছেন যে সুষ্ঠুভাবে সুন্দরভাবে কিন্তু এখন পর্যন্ত উৎসবমুখর পরিবেশেই ভোট হচ্ছে। আমি এই সকাল আটটার পর পর থেকে যেমনটি দেখেছি যে ভোটাররা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে করেছেন এবং প্রধান ফটক যেমনটি রয়েছে কাজলা গেট সহ মোট ছয়টি গেট দিয়ে বিশ্ববিদ্যালয়ে যে ভোটাররা তারা ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং আবাসিক হলের শিক্ষার্থীরা হল থেকে এসেই কিন্তু ভোট প্রদান করেছেন। আবাসিক শিক্ষার্থীরা ছয়টি গেট দিয়ে প্রবেশ করলেও কিন্তু বের হতে পারবেন শুধুমাত্র এই প্রধান ফটক দিয়ে যে স্টেশন বাজার রয়েছে সেদিক দিয়ে। এবং ছয়টি গেটেই আমি যতটুকু দেখেছি যে বিপুল পরিমাণে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া প্রত্যেকটি ভোট কেন্দ্রের সামনে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ পুলিশ সদস্যরা প্রতিটি কেন্দ্রে প্রবেশের পূর্বে ভোটারদের চেক করে করে কিন্তু কেন্দ্রগুলোতে ঢোকানো হচ্ছে। এবং আরও কয়েকটি কেন্দ্রে আমি যেমন ঘুরে দেখেছি যে দীর্ঘ লাইন, যেমন রবীন্দ্র ভবন এবং সিরাজি ভবনের সামনে এই ভবনটিতে কিন্তু দীর্ঘ লাইন নেই, তবে এখন পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন। বৃষ্টি।
আমরা দেখছিলাম সেখানকার অবস্থা। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তারেক। এ পর্যায়ে আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল অপেক্ষা করছেন, তার কাছে যাচ্ছি। তিনি জগদীশচন্দ্র ঘোষ একাডেমিক ভবন কেন্দ্রে আছেন। আমাদেরকে একটু আপনার কেন্দ্রের কি অবস্থা জানাবেন রুবেল, ভোট দিতে আসা শিক্ষার্থীরা কি বলছেন তাও জানতে চাই।
হ্যাঁ বৃষ্টি, আসলে অনেকটা উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোট হচ্ছে। আমি যে কেন্দ্রে আছি এটা মাদার বক্স হলের ভোট গ্রহণ হচ্ছে এই ভবনে। মূলত অনেকটা উৎসবমুখর পরিবেশ। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের কিন্তু উপস্থিতি বলে দেয় যে কতটা উৎসবমুখর পরিবেশ। দেখতে পারবেন প্রচুর ভোটার কিন্তু এসেছেন, তারা কিন্তু ভোট দিচ্ছেন অনেকটা শান্তিপূর্ণভাবে। ভোট তো দিলেন, কেমন ভোট হলো এবং পরিবেশ কেমন?
না, পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, আসলে একটা অনেক উৎসবমুখর পরিবেশ। আর আমরা চাই যে রাকসু প্রত্যেক বছরই হোক। আর ভোটের পরিবেশ যেটা দেখলাম ভিতরে সব কিছু ঠিক আছে, প্রত্যেক ভোটারের জন্য আলাদা আলাদা চেম্বার আছে, সব কিছুই ভালোভাবে চেকিংয়ের পর, আইডি চেকিংয়ের পর, তারপরে সিগনেচার করেই ভোটার ভোটারকে এন্টার করতেছে। কিন্তু একটা বিষয় ঘাটতি দেখলাম, সেটা হচ্ছে যে অমোচনীয় কালি যেটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে যে কালিটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আসলে মোচনীয়, একটু ঘষা মারলেই বা ঘষা দিলেই যে কালিটা উঠে যাচ্ছে। তো আমি মনে করছি এই জায়গাটাই শুধু ঘাটতি আছে।
সবগুলো পরিবেশ কেমন?
সব মিলে পরিবেশ মনে হচ্ছে না এখন পর্যন্ত স্বাভাবিক মনে হচ্ছে, সুস্থ স্বাভাবিক, কোনো ঝামেলা হয়নি বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রকার পক্ষপাতিত্ব হয়নি।
ধন্যবাদ। সার্বিক নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আসলে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে অনেকটা উৎসবমুখর পরিবেশে, অর্থাৎ প্রতিটি জায়গায় কিন্তু কয়েকটা কয়েক স্তরে কিন্তু আসলে মানুষের যে নিরাপত্তা সেটি দিয়ে রেখেছেন প্রশাসন।
কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থাও সেখানে রয়েছে। ধন্যবাদ, আমরা শুনছিলাম। এবারে সত্যেন্দ্রনাথ বসু একাডেমিক ভবন কেন্দ্রে যাব। সহকর্মী মেহেরুল সুজন অপেক্ষা করছেন আমাদের জন্য। সুজন, আমরা কিছুক্ষণ আগে যে কেন্দ্রে ছিলাম সেখানকার ভোটারদের কথা তো শুনছিলাম, আপনি যে কেন্দ্রে আছেন সেখানকার অবস্থা জানাবেন, প্রার্থীরা কি বলছেন, কথা হয়েছে কিনা?
না, বৃষ্টি বা রাকসু নির্বাচনে আমি কিছুক্ষণ আগে ছিলাম সত্যেন্দ্রনাথ বসু একাডেমিক ভবনে। এই মুহূর্তে আমি রয়েছি জাবির এবং বৃষ্টি এই ভবনে কিন্তু এই ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করছেন এই বিশ্ববিদ্যালয়ের শহীদ হবিবুর রহমান হলের যারা আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থী, তারা কিন্তু এই ভোট কেন্দ্রে তারা ভোট দিচ্ছেন। এবং আমরা সকাল থেকে দেখছিলাম নয়টার কিছু পরে এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং তখন থেকেই দেখছিলাম এখন আপনি যেরকম দেখতে পাচ্ছেন একেবারে দীর্ঘ সারি, রোদের মধ্যেও কিন্তু দীর্ঘ সময় দাঁড়িয়ে শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত যে রাকসু নির্বাচন, সেই নির্বাচনের ভোটাধিকার প্রয়োগ করছেন।
এবং আমরা ভেতরে ভোট কক্ষে আমরা গিয়েছিলাম, সেখানেও আমরা দেখেছি যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে আসলে পঞ্চাশ থেকে ষাটটি করে বুথ রয়েছে, যে কারণে যেহেতু এই ভোট প্রদান করতে সময় বেশি লাগে, তারপরেও কিন্তু অনেকগুলো বুথ হওয়ার কারণে শিক্ষার্থীরা পাঁচ থেকে সাত মিনিট, কেউ কেউ দশ মিনিটের মধ্যে ভোট প্রদান শেষ করতে পারছেন। তবে একটি অভিযোগ এখন পর্যন্ত অনেকে করেছেন, যেটি হচ্ছে অমোচনীয় কালি নিয়ে, অর্থাৎ যে কালিটি ভোট প্রদানের পরে প্রদান করা হচ্ছে শিক্ষার্থীদের আঙ্গুলে, সেটি ঘষা দিলে উঠে যাচ্ছে, এরকম অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। তবে নির্বাচন কমিশন থেকে কিন্তু বলা হয়েছে যে কালি উঠে গেলেও জাল ভোট দেওয়ার বা দ্বিতীয়বার ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু পরিচয়পত্র এবং ছবি যাচাই বাছাইয়ের পরে পরিচয় যাচাইকরণ একটি প্রক্রিয়া শেষ করার পরে কিন্তু ব্যালট পেপার হাতে পাচ্ছেন শিক্ষার্থীরা বা ভোটাররা। সেক্ষেত্রে তারা বলছেন এই কালি উঠে যাওয়ার বিষয়টি নিয়ে আসলে খুব একটা জটিলতা তৈরি হবে না এই নির্বাচনে। আর শিক্ষার্থীরা কিন্তু ভোটের পরিবেশ নিয়ে এখন পর্যন্ত তারা সন্তুষ্ট এবং তারা বলছেন ফলাফল তারা।
এখন পর্যন্ত ভোটের পরিবেশ নিয়ে আমরা কোনো ধরনের অভিযোগ শুনিনি। ধন্যবাদ সুজন বিস্তারিত জানানোর জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চাকসুর ছাব্বিশ পদের মধ্যে ভিপিজিএস সহ চব্বিশটিতেই জয় পেয়েছে ছাত্র শিবিরের প্যানেল সম্প্রীতি শিক্ষার্থী জোট। ছাত্রদল থেকে এজিএস এবং বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে বিজয়ী হয়েছে সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক। আর ফল ঘোষণার পর শিক্ষার্থীদের অধিকার আদায়ে সবাইকে সাথে নিয়ে কাজ করার প্রত্যয় জানিয়েছেন নবনির্বাচিত নেতারা। নির্বাচনে মোট পঁয়ষট্টি শতাংশ ভোট পড়েছে বলে জানায় নির্বাচন কমিশন।
বুধবার বিকেল চারটায় ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই নানা নাটকীয়তা তৈরি হয় চাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে। অভিযোগ পাল্টা অভিযোগ চলে মধ্যরাত অবধি। রাত আটটার পর থেকে আসতে শুরু করে বিভিন্ন কেন্দ্রের ফলাফল। বিপত্তি বাধে যখন সোহরাওয়ার্দী হলের ফলাফল ঘোষণা করা হয়। প্রাপ্ত ভোট নিয়ে অসন্তোষ জানান ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয়। এ নিয়ে নির্বাচন কর্মকর্তাদের অবরুদ্ধের ঘটনাও ঘটে ইঞ্জিনিয়ারিং অনুষদে। সব অপেক্ষা, উৎকণ্ঠা আর নাটকীয়তার অবসান ঘটিয়ে রাত সাড়ে চারটায় ফলাফল ঘোষণা করতে বাণিজ্য অনুষদ মিলনায়তনে উপস্থিত হয় নির্বাচন কমিশন। ভেতরে তখন হাজারো শিক্ষার্থী। নির্বাচনে সহযোগিতার জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানান কর্মকর্তারা।
প্রত্যেকেই আমার প্রথম কৃতজ্ঞতা গ্রহণ করুন। এখন এই আয়োজন আজকে যারা আমরা এখানে বসে যখন ফলাফল ঘোষণা করছি, এখনকার পরিবেশটাও অসাধারণ আমার কাছে।
আমি প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে, তারা এই নির্বাচনকে সফল করার জন্য সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করেছে।
শিক্ষার্থীদের উচ্ছ্বাস করতালের মধ্য দিয়ে ফলাফল ঘোষণা করেন সিইসি।
আইয়ুবুর রহমান তৌফিক সাত হাজার চোদ্দ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। সাধারণ সম্পাদক পদে সাইদ বিন হাবিব আট হাজার একচল্লিশ ভোট পেয়েছেন। চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
জয়ী হয়ে সমালোচনাকে স্বাগত জানালেন নির্বাচিতরা।
আমার দায়িত্ব হবে আমার কমিটমেন্টগুলো রক্ষা করা। যেভাবে আমার ভাই বোনেরা আজকে আমার উপর আস্থা রেখেছে, আমি যখন তিনশো পঁয়ষট্টি দিন দায়িত্ব পালন করবো তারা যেন সেভাবে আস্থা রাখতে পারে, সেই কাজগুলোই করবো ইনশাআল্লাহ। শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের উপর যে আস্থা রেখেছেন, আমাদের প্রথম কাজ থাকবে যে আমরা যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার বাস্তবায়নই হবে আমাদের বিজয়ের মূল কাজ।
ফল ঘোষণার সময় উপস্থিত ছিলেন না নবনির্বাচিত এজিএস হাবিবুর রহমান তৌফিক। তবে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচনের ফলাফল বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য জানাবে ছাত্রদল।
সকাল থেকে এটা বলে আসছি, এটা নির্বাচন বিতর্কিত নির্বাচন, এটা একটা প্রভাব বিস্তার করে, এটা নিয়ে নেওয়ার কৌশলগতভাবে একটা গোষ্ঠীকে সাপোর্ট দেওয়ার নির্বাচন।
কেন্দ্রীয় সংসদের মতো হল সংসদেও অধিকাংশ পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সময় প্রার্থীরা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণের মধ্য দিয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর যে ইতিহাসের সূচনা হয়েছে আবারও নতুন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, সেটি সামনের দিনে অব্যাহত থাকবে এমনটা প্রত্যাশা করছেন শিক্ষার্থীরা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।
জুলাই সনদ সহ সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সরাসরি যাচ্ছি।
আমরা ওই আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে এবং পরবর্তীতে সরকার অর্ডার আসলে কিসের প্রেক্ষিতে দিবে, কোন কি টেক্সট সেখানে থাকবে সেই নিশ্চয়তা আমরা পাচ্ছি না। ফলে আমরা আমাদের সদস্য সচিব যেমনটা বললেন যে আমরা সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদে স্বাক্ষরের যেই অনুষ্ঠান বা যেই আয়োজনটা চলতেছে সেখানে আমরা নিজেরা অংশীদার হব না। এই সামগ্রিক প্রেক্ষিতে আমরা আমরা কয়েকটি বিষয় তুলে ধরছি সরকারের কাছে, ঐক্যমত্যের কাছে কাছে ঐক্যমত্য কমিশনের কাছে, কারণ আমরা চাই যে এই পুরো প্রক্রিয়াটা সফল হোক। প্রথমত, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এই আদেশের খসড়া সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবে। অর্থাৎ আমরা বলতেছি যে জুলাই সনদ স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়নের যে আদেশটা হবে সেই আদেশের খসড়াটাতে আমাদের আগে ঐক্যমত হতে হবে। তার উপর ভিত্তি করে আমরা জুলাই সনদে স্বাক্ষরের বিষয়টা বিবেচনা করব। ফলে সেই আদেশের টেক্সট যেটা, তার খসড়া এবং এই আদেশটা আমরা বলেছি যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের শক্তিতে সরকার গঠন করেছেন, যদিও পরবর্তীতে ওয়ান জিরো সিক্সের মতামত নেওয়া হয়েছে, কিন্তু তার মূল উৎসটা, বৈধতার উৎসটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। ফলে এই জুলাই সনদের বৈধতার উৎসটা হতে হবে জুলাই গণ অভ্যুত্থান। সেই জায়গা থেকে সেটা প্রেসিডেন্ট নয় বরং হেড অফ the government হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি জারি করবেন। দ্বিতীয়ত, জুলাই সনদের চুরাশিটি বিষয় রয়েছে, সেই চুরাশিটি বিষয় একত্রে গণভোটে যাবে। গণভোটে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না।
মেডিকেল বোর্ডের পরামর্শে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য গতরাতে তিনি হাসপাতালে যান। ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজাডেম জাহিদ জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে বিএনপি চেয়ারপারসন দু একদিনের মধ্যেই বাসায় ফিরে যেতে পারবেন। বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালেদা জিয়ার চিকিৎসার সার্বক্ষণিক তদারকি করছেন।
দীর্ঘদিন শারীরিক নানা জটিলতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারিতে যান লন্ডনে। দেশে ফিরে নিয়মিত চেক আপ করান এভার কেয়ার হাসপাতালে। মেডিকেল বোর্ডের পরামর্শে বুধবার রাত সোয়া বারোটার দিকে ভর্তি হন এভার কেয়ারে। এর আগে গুলশানের বাসা থেকে রওনা দেন রাত পৌনে বারোটার দিকে। খালেদা জিয়া হাসপাতালে ভর্তির সময় সাথে ছিলেন ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। তিনি জানান, কিছু পরীক্ষা করাতে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন। রিপোর্টগুলো আজ মেডিকেল বোর্ড পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
ক্রনিক কিডনি ডিজিজের একটি পেশেন্ট, উনি আর হার্টে ওনার ব্লক আছে, হার্ট ফেলিউর একটা ওনার একটা বড় প্রবলেম, ওনার লিভারের মধ্যে সমস্যা আছে। এই সমস্ত রোগের যে ন্যাচারাল কোর্স অফ ট্রিটমেন্ট যা হওয়া উচিত সেরকম না হওয়ার কারণেই ওনার মাঝে মাঝেই ওনাকে আপনারা দেখছেন যে আমরা লন্ডনেও চিকিৎসার জন্য যখন উনি গিয়েছিলেন, ওখান থেকে মোটামুটি উনি বেশ সুস্থ হয়ে উনি দেশে ফেরত আসার পরবর্তীতে উনি আবারও অসুস্থ বোধ করেন, ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য ওনার এখানে আনা হয়।
ডাক্তার জাহিদ জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল, দু একদিনের মধ্যেই তিনি বাসায় ফিরতে পারবেন।
এবং উনি মোটামুটি এখন যে অবস্থায় আছে আমরা আশাবাদী যে হয়তো মেডিকেল বোর্ড আগামী একদিন দুই দিনের মধ্যেই হয়তো ওনাকে আবার বাড়ি যাওয়ার অনুমতি দেওয়ার সম্ভাবনা রয়েছে। নিকট আত্মীয়রাও সার্বক্ষণিকভাবে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিকভাবেই ওনার চিকিৎসার ব্যাপারে এটা ওখান থেকেই তদারক করেন।
সবশেষ গত আটাশ আগস্ট রাতে এভার কেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। কয়েকটি পরীক্ষা শেষে সে রাতেই ফিরে যান গুলশানের বাসা ফিরোজায়।
M A Aziz, Jamuna news, Dhaka.
July গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন আজ শেষ হচ্ছে। আর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রসিকিউশন শেষ দিনের যুক্তিতর্ক উপস্থাপন করবে। এরপর পাল্টা যুক্তি দেবে রাষ্ট্র নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী। আসামি পক্ষের যুক্তি খণ্ডন করবে প্রসিকিউশন এবং শেষে রায়ের জন্য দিন ঠিক করবেন ট্রাইব্যুনাল। এ পর্যন্ত যুক্তিতর্কে প্রসিকিউশন সাক্ষ্য বিশ্লেষণ, শেখ হাসিনার সাথে হাসানুল হক ইনু, সাবেক মেয়র তাপস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্যের ফোনালাপ পর্যালোচনা, বিভিন্ন ভিডিও, সংবাদ, ডকুমেন্টারি, তথ্য প্রমাণ উপস্থাপন করেছে। এদিকে আজ দুপুরে একই ট্রাইব্যুনালে চাংখারপুলে ছয়জন হত্যার মামলায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেবেন। অন্যদিকে ট্রাইব্যুনাল দুয়ে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলার বারোতম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। নয়াদিল্লির প্রক্সি গ্রুপ হয়ে ইসলামাবাদের সাথে সংঘাতে জড়িয়ে আছে কাবুল। জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। আর সে কারণে আফগানিস্তানের সাথে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। বলেছেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, অর্থায়নও হচ্ছে সেখান থেকে। হুঁশিয়ারি দেন, আফগানিস্তান সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। খাজা আসিফ বলেন, গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবে না পাকিস্তান। গত শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দুদেশের সীমান্তবর্তী এলাকায়, যা রোববার সকাল পর্যন্ত চলে। বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এ পর্যন্ত আটান্ন পাক সেনা হত্যার দাবি করেছে কাবুল, বিপরীতে দুশোর বেশি তালেবান যোদ্ধাকে হত্যার দাবি ইসলামাবাদের। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ, সহিংসতায় রণক্ষেত্র স্পেনের বার্সেলোনা। বুধবার ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে রাস্তায় নামে স্পেনের হাজার হাজার মানুষ। বার্সেলোনায় ইসরায়েলি কনস্যুলেটের সামনে জড়ো হয় বিক্ষোভকারীরা। এ সময় কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। পরে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। গাজায় স্থায়ী শান্তির দাবিতে বড় ধরনের বিক্ষোভ হয়েছে মাদ্রিদেও। চলমান যুদ্ধবিরতির চুক্তিতে ফিলিস্তিনিদের জন্য প্রহসন আখ্যা দেন বিক্ষোভকারীরা। জেনজিদের ডাকে আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল লাতিন দেশ পেরু। বুধবার দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হোসে জেরির বিরুদ্ধে আন্দোলনে নামে হাজার হাজার মানুষ। রাজধানী লিমার পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হয় বিক্ষোভকারীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করে, বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়। নিজ দেশের রাজনীতিবিদদের রেপিস্ট আখ্যা দেন আন্দোলনকারীরা। আর বিক্ষোভ দমাতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। মাত্র ছয় দিন আগে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন হোসে জেরি। এর আগে সদ্য সাবেক প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তের বিরুদ্ধেও আন্দোলন করেছিল তরুণরা।
এ ছিল আমার কাছে।